আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি jannt+jisanvolg থেকে হিমা বলতেছি, গাজীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখো, থার্টি ফার্স্ট নাইটের উপলক্ষে একটু পায়েস রান্না করে নিলাম দুধ দিয়ে। পায়েস রান্না করার পরে মুরগিটাকে ধুয়ে নিলাম ভালোভাবে। মুরগিটাকে ভিজিয়ে কেটে রেখেছিলাম, কেটে ভিজিয়ে রেখেছিলাম যে একটু বরফটা যা ছিল সেটা ইয়ে হয়ে যাবে, গলে যাবে। ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি মুরগিটাকে। ওয়াশ করার পরে যে আবারও একবার ওয়াশ করে পানিটা ফেলে আর আবার একবার ওয়াশ করে নিলাম। থার্টি ফার্স্ট নাইট তোমাদের কেমন গেছে সবাই একটু কমেন্টে জানায়ও। আর প্লিজ প্লিজ আমার ব্লগটাকে সবাই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করো। তোমাদের কাছে তোমাদের কাছে অনুরোধ আমার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। তোমাদের একটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত অনেক সাপোর্ট করবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার একবার ওয়াশ করে নিলাম। থার্টি ফার্স্ট নাইটে তারপরের দিন একটু ঘোরাফেরা করেছিলাম। লবণ দিয়ে নিলাম। দেখো পানিটা একটু ভুলে বেশি হয়ে গেছে, পানিটা পুড়ে গেছে, পানিটা আবার ভালোভাবে ঝরায় নিলাম। লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম যতটুকু প্রয়োজন লবণ দিয়ে নিলাম। এই যে হলুদ দিলাম। মজা হয়েছিল বারবিকিউটা। মরিচ, বারবিকিউ মশলা দিয়েছি, কিন্তু সে সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো, তাই বারবিকিউ মশলাটা উঠতে পারেনি। মুরগির মশলা, আদা রসুন বাটা দিলাম।
শেষ হয়ে গেছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে তারপর একটু মুরগির মশলা, গরম মশলা গুঁড়া প্যাকেট ব্যবহার করেছি। মুরগির মশলা দিয়ে দিলাম কেটে, তারপর গরম মশলাটা দিলাম, গরম মশলাটা দিলাম। একটু সুন্দর একটু সরিষা তেল দিয়ে নিব। তেল দিয়ে নিলাম, তেল কম হয়ে যাবে। আবার একটু সরিষা তেল আনতে গেলাম, সরিষা তেল দিয়ে নিলাম। সরিষা তেল দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করলাম। মিক্স ম্যারিনেট করে দুই তিন ঘন্টার জন্য রেখে দিলাম। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে রেখে দিলাম। একটু কেচে নিতে ভুলে গেছিলাম, একটু আবার কেচে নিলাম, নাহলে মশলা লবণ কিছু ঢুকবে না মুরগিটা কেচে না নিলে, তাই সব কেচে নিলাম।
মেজো বানায় তো।
সব কাট কেচে নিতেছি।
আর আমার মেয়ে পাশে দাঁড়িয়ে বক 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 করতেই আছে, কীভাবে কি করেছি না করেছি তার সাউন্ডটা শোনাতে পারলাম না অবশ্যই, কেনখানে একটু সেজন্য সুন্দর করে খেচে নিচ্ছি। কার কোন জেলায় জেলায় অনেক শীত পড়েছে একটু আমাকে কমেন্টে জানায়ও। আমাদের গাজীপুরে অনেক শীত, অনেক শীত আমাদের গাজীপুরে। বৃষ্টির মতো কুয়াশা পড়ে সারা রাত, সেই সারা দিন, সাত দিন রোদ ওঠে না। ঠিক আছে, আবার কেচে নিচ্ছি সব মুরগিগুলা। যে পরিমাণে শীত আমাদের গাজীপুরে, অনেক শীত আমাদের গাজীপুরে। যারা যারা গাজীপুরে আছে তারা বলতে পারো যে গাজীপুরে কত কত পরিমাণে শীত। উফ, হাতটা ওয়াশ করে নিলাম। এই দেখো, এবার হলো এর মাঝখানে গিয়ে আমি আবার নান রুটি, তন্দুর রুটি এগুলো সব নিয়ে এসেছি যে আমি আগুন ধরাচ্ছি। দেখো অবস্থা, কইলে বানাতে হবে না, বারবিকিউ যেহেতু করবো। আমাদের আসলে আবার জালি ছিল না, এটা হলো সমস্যা হয়ে গেছিল। যখন আগুন জ্বালাচ্ছে এগুলো দিয়ে। ইনশাল্লাহ গতবার কিনবো। দেখো আগুনটা জ্বালাচ্ছি।
আগুন জ্বলতেই আছে। আগুনটা জ্বালানোর পরে আগুনটা জ্বালিয়ে নেই, কয়লা হোক। এর ফাঁকে নান রুটি তন্দুরি নিয়ে আসছি আমি আমার মেয়ে গিয়ে। যেহেতু আমাদের অনেক বড় বেশ মোটামুটি বড় উঠান আছে, সেখানের জন্য করতে অসুবিধা হয় না, দেয় হয় মোটামুটি। হ্যাঁ, আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে দেখো, আর আমি আগুন জ্বালাচ্ছি। যেন সব শিখে ভরবো, শিখে ভরতেছি সব। পুরানো হচ্ছে দেখো, পুরানো হচ্ছে, আরো বসা বসিয়ে দিছে, পুরানো হবে। অনেক মজা হয়েছিল। আস্তে আস্তে করে দেওয়া হচ্ছে, পুরানো হচ্ছে। এর মাঝে আমার ছেলেকে কোলে নিতে হবে, তাকে কোলে নিয়ে বেড়াতে হবে। এর মাঝে আমার ছেলে কোলে নিতে হবে, তাই কোলে নিয়ে বেড়াতে হবে। এই যে পুরাচ্ছে সব, দেখো ভিডিওর অবস্থা। হ্যাঁ।
পুরানো হচ্ছে কিভাবে এই শীতের ভিতরে, উঠানের ভিতরে কি কনকনে শীত, আগুনের সামনে বসে আমার ভালোই লাগছিল। দেখো অবস্থা। হ্যাঁ, পুরো হচ্ছে। একটু উল্টায় পাল্টায় দেওয়া লাগবে, একটু উল্টায় দিলাম, একটু সব কিছু উল্টায় দিলাম। হচ্ছে গো এই শীত, যে শীত, শীত। ঠিক আছে, পুরোনো হচ্ছে। এই যে আমার ছেলে যে বলছে ফ্যান নিবে, মশলা নিবে, সে নিবে এগুলা। আর ধোয়াতে তার চোখ জ্বলতেছে, তাও সেই পাশ থেকে যায় না, সেগুলো নিবে, ফেলবে। এই যে শেষ, বারবিকিউ করে শেষ। এই যে দুইটা শিক হয়ে গেছে, দুইটা বাকি। যে প্লেট সাজিয়ে নিলাম আমি, সবার প্লেট সাজিয়ে নিলাম, পাঁচটা প্লেট। এটা হলো আমার মেয়ের, আমার আমার হাজবেন্ডের। দেখেছো কি সুন্দর হয়েছে, দেখো, তাই না? এই আমরা একটু বের হলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে বের হলাম একটু বেড়ানো যাওয়ার উদ্দেশ্যে, মেয়ে ছেলে মেয়েকে নিয়ে। বলো তো কোথায় যাবো, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আমরা একটু জাতীয় স্মৃতিসৌধ এসেছি, যেহেতু আমাদের বাসার পাশে, বেশি দূরে না। দেখো আমরা ঢুকতেছি, দেখো আমরা ঢুকতেছি, ঢুকার পর দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস দেখো, কিন্তু ওরা অনেক দাম রাখে জানো। ওরা এই জায়গায় বসে এক টাকা জিনিস দুই টাকা রাখে, অনেক দাম রাখে ওরা। এই যে আমরা ঢুকবো, দেখো কত সুন্দর সুন্দর খেলনা, এই যে বাঁশের জিনিস, বেতের, যে ওয়ালমেট, ব্যাং, চায়ের কাপ, ফুচকা দোকান, হালিমের দোকান, যে খেলনা, সুন্দর সুন্দর ঘর সাজানোর, দেখো কেক, হোমমেড কেক, দেখো খেলনা, এই যে টেডি বিয়ার, ঠিক আছে, যে আমার ছেলেটা, এই যে ব্যাগ, বাচ্চাদের ব্যাগ। কিছু ওখান থেকে ওখানে শপিং করিনি অবশ্যই, একটু আর দূর থেকে শপিং করেছি মেয়ের জন্য, অবশ্যই তোমাদের স্কুলের জন্য অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কালকে ব্লগটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো বড় ব্লগ দেওয়া যাবে না। এই যে ঘড়ি দেখো, এই যে ফুল সাজানোর জন্য দিচ্ছি, দেখেছ? শীতে কেউ শরবত খায় বলো? শীতের মধ্যে কেউ শরবত খায় না, গরমে খায়। যে আমরা ঢুকে যাচ্ছি, দেখো আমরা ঢুকে যাচ্ছি, ঢুকে যাওয়ার পরে ঢুকে গেলাম। আচ্ছা, আমার মেয়ে যে কি যে খুশি, তার খুশির কোনো সীমা নেই। মেয়েকে শিখিয়ে দিচ্ছি যদি হারিয়ে গেলে তুমি কি বলবে। হ্যাঁ, হারিয়ে গেলে তোমাকে এই বলতে হবে। শিখে রাখা ভালো না, ছোট মানুষ কখন কি হয় বলা যায় না। আমি খুশির সীমা নেই। মাঝখানে ছবি তুলে নিলাম আবার। দেখো আমি ছবি তুললাম, আলহামদুলিল্লাহ। এই যে কত লেট করে আসছে বেরিয়েছে দেখেছো? আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকো। আগামী ব্লগে দেখা হবে। মেয়ের স্কুল কিছু ব্লগ শেয়ার করব।
না পায় এটা গ্যাস্ট্রিক আনার জন্য।